উপজেলা অঞ্চলে আছেন, এরকম কোয়ালিটি বুটিক্স আপনাদের এলাকায় নাই। এই যে জেলবাড়িতে সর্বশ্রেষ্ঠ অফার যাচ্ছে, এই যে আমাদের তাওয়াক্কাল অফার যাচ্ছে, তাওয়াক্কাল আছে, আগানুর আছে, ফেরদোস আছে, বিন সাইদ আছে, ডেন্টি ফ্লোরাস আছে, জেলবাড়ি আছে, মাশাল আছে, নূর আছে, দেন আরো অন্যান্য যেগুলো ডিজাইন আছে ওগুলাতে অফার আছে। মানে এরকম ডিজাইনগুলো দেখলে আসলে খুবই মানে মনটা আনন্দ হয়ে যায় আর কি। লেস প্রোডাক্ট দেখেন, এই যে বোরিং এর প্রোডাক্ট এগুলা, এটা হচ্ছে ওড়না ভাই, হ্যাঁ এটা ওড়না, চাদর না, এটা ওড়নাই আছে, নেবেন।
এক মাশাআল্লাহ। না উন্না বা আমার কাছে লাগে তো এটা চাদর ভাই, এত বড় পুরা।
এই যে এরকম কোয়ালিটিফুল প্যানেল থাকলে অবশ্যই কালেকশনটা পারচেস করে নেবেন।
আচ্ছা
এগুলা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনার।
আচ্ছা ভাই, আপনার আরেকটা সেরকম ভাই, ভাই দেখেন ঈদের প্যানেলটা সেরকম ভাই।
আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট। কি কারণ খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি, জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্সের কাজ করা ফুল দুপাট্টা।
আচ্ছা অনেক সুন্দর, দেখেন প্যানেলটা সেরকম
আর যেগুলোর কালেকশন দেখাচ্ছে এবার ঈদে দুই হাজার ছাব্বিশ সালে ঈদে আপনার চলবে এই প্যানেল বারে বেকার, মাত্র দুই পিস নিয়েও ব্যবসা করতে পারে। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর কোয়ালিটি, আগানুরের একটা কোয়ালিটি, সিকোয়েন্সানির কথা মনে পড়িয়ে দিবে এগুলো দুপাট্টা।
মাশাআল্লাহ। আগানুর।
এই যে এটা হচ্ছে দুপাট্টার এক্সট্রা ডিটেলিং গুলা, লেস ওয়ার্ক পুরা পুরা রাউন্ডে পুরা ই করা থাকবে, কাটওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা দেখেন মাশাআল্লাহ, দেখেন অপূর্ব।
দেখেন ডিজাইন দেখেন, আর এটা স্যাম্পল দেখাচ্ছে।
দেখেন
প্রোডাক্ট কোয়ালিটি আপনাদেরকে সাতশো টাকার নিচে দিয়ে দিব আমরা। এখানে বিভিন্ন কোয়ালিটি পাবেন, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাবেন। এখানে যে
রিয়াজ ভাই, কি শুনলাম ভাই, ভাইরাল ভাইরাল সব কালেকশন চলে আসছে ঈদের, সত্যি ভাই?
কি শুনলেন ভাই, অবশ্যই সব ভাইরাল কালেকশন ঈদে চলে আসছে। আর এই ভাইরাল কালেকশনে থাকবে একদম ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হাতের নাগালে পানির দামেও পেয়ে যাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট।
এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেক জেলায় আমরা দিতে পারবো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
এটা কি সারা চৌষট্টি জেলা থেকে নিতে পারবো? আচ্ছা আচ্ছা ভাই, আর দেরি সহ্য হইতেছে না ভাই, আগে প্রোডাক্ট দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, প্রথমে দেখাচ্ছি আমাদের খুবই সুন্দর কটন পার্টি ওয়্যারের একটা জিলবারি কালেকশন।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, হ্যাঁ
এই ডিজাইনটা দেখেন, আপনারা মানে চমকে যাবেন। এরকম ডিজাইনগুলো দেখলে আসলে খুবই মানে মনটা আনন্দ হয়ে যায় আর কি। লেস ওয়ার্ক করা সুন্দর ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশনটা
এবং এগুলার সাথে আপনারা নিচে অনেকে, অনেক আপুরা, অনেক ভাইরা বলে যে ভাই চিকেন কারি প্রোডাক্ট দেখান, বোরিং এর প্রোডাক্ট দেখান। এই যে বোরিং এর প্রোডাক্ট এগুলা।
মাশাআল্লাহ ভাই, এটা কালার করা হবে
আর প্রথমে শুরু এটা কালার মাত্র চারটা হবে, চার পিসের সেট নিতে হবে। এই যে ডিজাইনটা দেখেন, এরকমই সেম ডিজাইন, কালার ভিন্ন, ভ্যারাইটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
জোস, এরকমই হবে না ভাই? একদম সেম। আচ্ছা আচ্ছা
আর এটার সাথে দুপাট্টাটা পাচ্ছেন আরো মনোমুগ্ধকর দুপাট্টা।
আচ্ছা দেখি
কি কারণে যে দেখেন খুবই সুন্দর কালারফুল দুপাট্টা হবে। আর যারা লাইট কালার, স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন অবশ্যই তারা ফেমাস একবার ঘুরে যাবেন।
মাশাআল্লাহ দেখেন ভাই, এটা কি চাদর না উন্না?
এটা হচ্ছে ওড়না ভাই, হ্যাঁ এটা ওড়না, চাদর না, এটা ওড়নাই আছে, তবে ওড়নাটা বিশাল, পাঁচ হাত ওড়না থাকবে।
বা আমার কাছে লাগে তো এটা চাদর ভাই, এত বড়, পুরো পারফেক্ট, পারফেক্ট আছে আর কি।
এবং এটা কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটিটা একদম অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা দেখি কোয়ালিটি আমরা এক নজরে দেখাই প্যানেলটা মাশাআল্লাহ।
আর এটার সাথেও কয়টা কালার, চারটা কালার, মানে three piece.
হ্যাঁ চারটা কালার, ওকে থ্রি।
এগুলা প্রত্যেকটা three piece থাকবে, চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা জিলবারি।
আচ্ছা
দেন আমি দেখাচ্ছি আপনাকে এই ঈদের সর্বশ্রেষ্ঠ কালেকশন, মানে বুটিক্সের সর্বশ্রেষ্ঠ ডিজাইনগুলা আমি দেখানো শুরু করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে কানওয়াল মাল্লিকের ডিজাইন।
মাশাআল্লাহ।
এটা বিশেষত্ব হচ্ছে এই প্যানেলটা।
হুম এই প্যানেলটা
আর আপনারা যারা ঈদের কালেকশন শুরু এখনো করেন নাই তাদেরকে বলে রাখি, আপনি এখান থেকে নেন কিংবা যেখান থেকে নেন না কেন, কালেকশন নিতে হলে অবশ্যই আপনি বর্তমানে বুটিক্সের কালেকশনগুলা প্যানেল দেখে নেবেন।
হুম হুম
এই যে এরকম কোয়ালিটিফুল প্যানেল থাকলে অবশ্যই কালেকশনটা পারচেস করে নেবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা ঈদ পর্যন্ত, ঈদের পরও এগুলা কালেকশন চলবে। এগুলা হচ্ছে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
আচ্ছা
কানওয়াল মাল্লিকের ডিজাইনগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি বিক্রি করেন, যারা খুচরা পাইকারি কিনবে, যারা পাইকারি কিনবে, আমি তো মনে করি এখনই সবচেয়ে বড় সময় কিনার, যেহেতু এখানে ভালো ভালো কালেকশনগুলো পাওয়া যাবে।
অবশ্যই ভাই পাইকারি বিক্রি করি। জি জি অবশ্যই। অলরেডি আমি বলি পাইকারির ক্ষেত্রে এখন আমাদের ঈদের কালেকশন শুরু হয়ে গিয়েছে। আর যারা ফেমাস সিল্ক থেকে পারচেস করেন, ফেমাস সিল্ক থেকে পাইকারি কেনাকাটা করেন, তারা আমাদের ব্যাপারে জানে আমরা ঈদের কালেকশনগুলো কতদিন আগে থেকে কিংবা কত মাস আগে থেকে সেল করে থাকি।
জি জি
এই যেটা হচ্ছে আমাদের কানওয়াল মালিকের দুপাট্টা, পাঁচ হাত dupatta, hundred percent colour guarantee.
মাশাআল্লাহ
এগুলো কাস্টমারকে দিবেন, কাস্টমার কোনো প্রোডাক্টের সম্পর্কে কমপ্লেন করছে, আপনার বানানো জামা আমরা চেঞ্জ করে দিব ভাই।
ভাই, সব তো দেখতেছি, আরো দেখবো ইনশাল্লাহ।
জি ভাই ঠিকানা বলে দিব ভাই, এমনি তো অনেকেই জানে আমাদের ঠিকানা, তারপরে আমি আরেকবার বলে দিচ্ছি।
একটু ঠিকানাটা যদি বলতেন। হ্যাঁ জান, তারপর আমরা একটু বলি।
ঠিকানা খুবই সহজ, Dhaka মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যে সকল ভাই বোনরা দোকানে কোনো কারণবশত আসতে পারবে না, তারা ভিডিও কলিং এর মাধ্যমে সিজনের আগে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। না হলে আপনারা সিজনে আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি না। সিজনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে আর কুরিয়ার কন্ডিশন করতে হবে।
ওকে, আর এছাড়া হ্যাঁ, এই কুরিয়ার কন্ডিশন করতে গেলে যে নাম্বারগুলো নিচে আছে স্ক্রিনে, এই নাম্বার তো তো আপনাদের প্রতিষ্ঠানের, এই নাম্বারে ফোন দিলে অর্ডার করতে পারবে না ইনশাআল্লাহ।
জি অবশ্যই এই নাম্বারটাই আমাদের, এই নাম্বারে অবশ্যই এই নাম্বারে কল দিলে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ভাই আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন আরেকটা সেরকম ভাই, ভাই দেখেন ঈদের কালেকশন কত সুন্দর সুন্দর চলে আসছে মাশাআল্লাহ।
আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট। কি কারণে এটা প্যানেলটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের, এটা প্যানেল খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি, জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্সের কাজ করা, কাফতান গলা, এবং কাফতান গলাতে আপনারা পেয়ে যাচ্ছেন পালের ওয়ার্ক প্লাস সুন্দরভাবে লেস ওয়ার্ক দেওয়া আছে এগুলাতে।
হুম, প্যানেলটা সেরকম ভাই। আচ্ছা, পুরো বডিটা দেখেন কত সুন্দর।
আর সিকোয়েন্সগুলো কিন্তু হাতে বাজবে না ভাই, এই যে দেখেন এগুলো হাতে বাজবে না।
হ্যাঁ এই যে, হ্যাঁ দেখেন মসৃণ।
আর কালারগুলা কিভাবে guarantee, hundred percent guarantee. Product নিয়ে বানায় ফেলছে, কালার প্রবলেম বলছে, আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলা ফেব্রিক্স থাকবে আপনার ফ্রেশ কটন, ফ্রেশ কটনের ফেব্রিক্স হবে।
আচ্ছা,
কালার কয়টা, মাত্র চারটা কালার, চার পিসের সেট নিতে হবে।
চারটা কালার
সেট অনেকে বুঝে না, আমি বলে দিচ্ছি সেট হচ্ছে একই ডিজাইনের চারটা, তিনটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার, সে অনুযায়ী আপনাকে নিতে হবে। এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দেখেন ভাই, খুবই সুন্দর কালারফুল দুপাট্টা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা সেরকম।
আর যেগুলা কালেকশন দেখাচ্ছে এগুলা এ মাত্র আসা কালেকশন। আর এটা বললে ভুল হবে না, এগুলা কালেকশন প্রথমে আপনার চ্যানেলেই দেখানো হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন এগুলো হচ্ছে কোয়ালিটি ডাইনামাইট কাটওয়ার্ক করা, আর এগুলাতে এক্সট্রা ডিটেইলিং লেস দেওয়া আছে, সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। আর ওড়নার বডিগুলা থাকবে একদম fresh cotton, rayon cotton, jacket cotton, slub cotton, তারপর অন্যান্য আরো যেগুলো কোয়ালিটিফুল কটন আছে সেগুলা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি, অনেক লোক তো থ্রি পিসের ব্যবসা করার দোকান আছে, কিন্তু আমাদের বেকার বাইরে কি এই ঈদে এইবার কি কোনো ব্যবসা করা সম্ভব আপনাদের থেকে?
জি ভাই ইনশাল্লাহ আমি আমি বলবো আমাদের থেকে বর্তমানে যারা আমাদের পুরনো গ্রাহক তারা জানে বর্তমানে ফেমাস সিল্কের শ্রেষ্ঠ অফার চলছে।
আচ্ছা
আর এই অফারগুলো আমরা ভিডিওতে বলি না, কারণ কি অফার প্রোডাক্টগুলো অনেক ক্ষেত্রে কি করা যায়, প্রোডাক্ট পাওয়া যায় না। এখন আমি এটা দেখা দিলাম, অনলাইনে দেখালাম, কিন্তু অফার প্রোডাক্ট শেষ হয়ে গেল। পরবর্তীতে অনেক কাস্টমার আছে যে কল করবে, প্রোডাক্টগুলো যদি না পায় তবে সেক্ষেত্রে কি হবে, তারা মন খারাপ করবে, এ কারণে আমরা প্রোডাক্টগুলা দেখাই না, বুঝছেন?
হুম,
মানে অফারের প্রোডাক্টগুলো দেখাই না।
জি জি
তবে আজকে প্রত্যেকটা প্রোডাক্টেরই অফার আছে। যে আমি দিয়ে হাতে নিয়ে দেখাচ্ছি আপনাকে, এটা তাওয়াক্কালের প্রোডাক্ট, এটাতেও আপনারা আগে থেকে একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ
এখন একশো টাকা কমে বলতে গেলে অনেক গ্রাহক এখানে অনেক কি হয়, ভুল ভ্রান্তির শিকার হয়। আমি একশো টাকা কমে বললাম, তার মানে কি আগে ছিল এগারোশো টাকা, এখন এক হাজার টাকা। এখন অনেক গ্রাহক মনে করি কি এটা একশো টাকা পাচ্ছে, এমনটা কিন্তু না। এটা আগে যা দাম ছিল তার চেয়ে একশো টাকা কম দামে এই প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন। দেন আরেকটা কালেকশন দেখাই, এগুলো নিউ জেনারেশন বুটিক্সের কালেকশন ভাই।
মাশাআল্লাহ, হুম
আর নিউ জেনারেশন বুটিক্স বলার কারণ কি ভাই, এই যে প্যানেলটা আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আমি প্রত্যেকটা প্যানেল আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি।
জি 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 অনেক সুন্দর।
এটা আমি মানে নতুন ব্যবসায়ী হোক কিংবা পুরাতন ব্যবসায়ী হোক, আমি তাদেরকে আগাম বার্তা দিয়ে রাখছি। এই যে এই প্যানেলটা এবার ঈদে দুই হাজার ছাব্বিশ সালে ঈদে আপনার চলবে। এই প্যানেলটা প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নিজের পাইকারি কেনাকাটায় রাখবেন, না হলে আপনারা কি করবেন, এগুলা কালেকশন মিস করে ফেলবেন। এই যে কোয়ালিটি দেখেন, নিউ জেনারেশন বুটিক্সের কালেকশন।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আর আমরা জানি কয় পিস নিয়ে ভাই ব্যবসা করা যায় প্রথম অবস্থায়, যারা একবার বেকার
অবশ্যই অবশ্যই মাত্র দুই পিস নিয়ে, যারা একবারে বেকার, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই সুযোগটা দিচ্ছে কারা?
Famous silk industries.
famous silk Industry,
আর হচ্ছে এই দুই পিসের জন্য কাদের জন্য, যারা আমাদের এলাকায় আছে, যারা আমাদের আশেপাশে দুই চার কিলোমিটার ভিতর আছে তাদের জন্য, ঠিক আছে?
তাদের জন্য
কারণ এই দুই পিস প্রোডাক্ট তাদের তারা নিলে সুবিধা, কিন্তু আপনি যখন দুই পিস প্রোডাক্ট নেবেন, হ্যাঁ সরাসরি এসে নিতে হবে।
আগে সরাসরি এসে নিতে হবে।
আপনি যদি দুই পিস প্রোডাক্ট নেন তবে দেখা যাবে কি আপনার লাভের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হয়ে যাবে, কারণ কি এগুলা দুইটা প্রোডাক্টের কুরিয়ার সার্ভিস চার্জ আসবে, আপনার লাভের অংশ কুরিয়ার সার্ভিসের চার্জে চলে যাবে।
জি, কুরিয়ার সার্ভিস নিয়ে লাভ হবে না,
এই কারণে যারা আমাদের আশেপাশে ভিতরে আছেন তারা চাইলে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
তারা তাদের জন্য এই অফারটা।
আর যারা অনলাইনে আছেন তারা মিনিমাম বারো হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেটা এটা দেখেন, এটা বিন সাইদের কালেকশন, আমাদের বিন সাইদের খুবই সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন দর্শক,
এইগুলা কালেকশনের ভিতরে আপনারা কাফতান গলা পাচ্ছেন, লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আর কালেকশন ঈদের কালেকশন। এবং এটারও প্যানেলটা আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি, যে দেখেন। আর এটা হচ্ছে পিওর কটন, মানে ফ্রেশ কটন, পিওর কটন যেটাই বলেন না কেন, খুবই সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন, হুম হুম
প্রথমে শুরু করে দিয়েছিলাম আমাদের বুটিক্সের কালেকশন থেকে, তারপর আমি চলে যাব পার্টি ওয়ারের কালেকশন। যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর, সেরকম ডিজাইন।
ওয়াও, দেখেন ভাই সেরকম উন্নটা ভাই, দেখার মতো, মাথা নষ্ট, একটা গর্জাস করছে, অনেক সুন্দর করছে।
আর এগুলা সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা আইটেম। আর দেন আমি আপনাকে দেখাচ্ছি আমাদের সর্বশ্রেষ্ঠ কালেকশনের ভিতরে একটা, আর যেগুলাতে অবিশ্বাস্য অফার চলছে। আমি ক্যামেরাতে বলছি না, কারণ ক্যামেরাতে বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, এ কারণে দামগুলা কিন্তু রনি ভাই আমি দামগুলো একটাতেও বলি নাই।
হুম হুম না না, কারণ কি ভাই?
দাম না বলার একমাত্র কারণ হচ্ছে কি আমরা মাদার হোলসেলার।
জি
সাপোজ সেটা প্রাইস বললাম দুই হাজার টাকা, আপনার কাস্টমার আপনাকে বাইশশো টাকা দিবে না, এই কারণে আমরা দাম বলি না।
হুম
তবে আমি আপনাকে ধারণা দিয়ে দিচ্ছি, ফেমাস সিল্কের দাম শুরু হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই যে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর কোয়ালিটি, আগানুরের একটা কোয়ালিটি, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, দেন এটাতে পুরো সুতার কাজ করা, হাতায় দেখেন এক্সট্রা লেস ওয়ার্ক দেওয়া আছে, ডিটেলিংগুলো খুবই সুন্দর।
ওকে, মাশাআল্লাহ, আগানুর।
এবং এগুলোর সাথে আমরা কি দিচ্ছি ভাই, ইনার দিয়ে দিচ্ছি, মানে ইনারটা আপনাদেরকে কাস্টমারদেরকে আলাদা থেকে কিনতে হবে না, ইনারটা আমরাই প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং এটা দুপাট্টা দেখেন ভাই, সম্পূর্ণ পাকিস্তানির কথা মনে পড়িয়ে দিবে এগুলো দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টার এক্সট্রা ডিটেলিংগুলা, লেস ওয়ার্ক পুরা পুরা রাউন্ডে পুরা ই করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ, দেখেন সেরকম কালার, সেরকম ডিজাইনটা।
আর শিফন জর্জেট, এগুলা চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। আর যেগুলো আমাদের দেশীয় কালেকশন থাকবে সেগুলো আপনি নিয়ে গেলেন দশ পিস, বারো পিস কিংবা বিশ পিস, আপনার বেচা হলো না, আপনার কি করতে পারবেন, ওগুলা চেঞ্জ করে আবার নতুন আইটেমও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো আমাদের নিজস্ব মিলে তৈরি সেগুলো কালেকশনে এই অফারটা থাকবে। দেন এটা হচ্ছে সেমি চিননের ভিতরে খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন, এটাতে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটাও হচ্ছে আপনার একদম কালারফুল ডিজাইন, চারটা কালার চারটা পিসের সেট নিতে হবে। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন দুপাট্টা, যেটা সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা হবে, বডি ম্যাচিং ফেব্রিক্সের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং এবার এই ভিডিও সর্বশ্রেষ্ঠ কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন তাওয়াক্কালের কালেকশন, এগুলো হচ্ছে আইসি ইন্সপায়ার তাওয়াক্কালের কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন কালারটা, ডিজাইনটা অপূর্ব।
ডিজাইনটা দেখেন ভাই, কালার দেখেন, ডিজাইন দেখেন। আর এটা স্যাম্পল দেখাচ্ছে, প্রোডাক্ট এখন আমাদের কাছে আসে নাই, চলে আসলে আপনার ইনশাআল্লাহ স্টকে পেয়ে যাবেন।
দেখেন,
এই যে এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, এই যে স্লিভসটা দেখেন, গর্জিয়াসনেস দেখেন, এগুলা এগুলা ইনার সাথে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন ওয়াও,
আর বডিটা থাকবে আপনার শিফন জর্জেট, হ্যাঁ শিফন জর্জেট ফেব্রিক্স, খুবই লাইট ওয়েট।
শিফন জর্জেট।
এবং এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা আইসি তাওয়াক্কাল, মাত্র চারটা কালার হবে, এগুলা চারটা কালার হবে, চার পিসের সেট নিতে হবে।
এটা কালার কটা হবে ভাই? চারটা।
ব্যাক পোর্শনে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অনেক গ্রাহক আছে তারা ব্যাক সাইডে কাজ খুঁজে, তারা এটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই সুন্দর, কি মানে ওয়াইড রেঞ্জে আছে দুপাট্টাটা।
দুপাট্টা দেখি, মাশাআল্লাহ, দেখেন
প্লাস এটা কাটওয়ার্ক গুলা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক দেওয়া, একদম ডাইনামিক কাটওয়ার্ক করা, শিপলি ওয়ার্ক করা, সুতার কাজ করা, তারপর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
মাশাআল্লাহ,
কালার হবে কয়টা, মাত্র চার পিসের চারটা নিতে হবে।
চারটা। ওকে,
এইগুলা প্রোডাক্ট অনেক ক্ষেত্রে দেখা যায় কি যারা নতুন উদ্যোক্তা আছে কিংবা নতুন দোকান সাজাচ্ছে তাদেরকে বারো পিস নিতে হয়, একুশ পিস নিতে হয়, কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ সেগুলাকে চার পিসে কনভার্ট করে দিয়েছে। তার মানে কি আপনি নিজের দোকানে আরো ভ্যারাইটি নিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি এইগুলা বারো পিস নিলে আপনার পঞ্চাশ হাজার টাকা চলে যায়, ষাট হাজার টাকা চলে যায়। এগুলো আপনি তার চেয়ে কম মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের ইন্সপায়ার কালেকশনগুলো। এটা হচ্ছে আমাদের দেখেন আরেকটা অর্গেঞ্জার ভিতরে আইসি অর্গেঞ্জা কালেকশন, ইনার সাথে অ্যাডজাস্ট দেওয়া আছে এবং এগুলা সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে এবং পুরো অল ওভার বডিতে আপনার শিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্ক প্যানেলটা খুবই অসাধারণ হবে।
মাশাআল্লাহ,
আর এরকম কালেকশন যারা নিতে আগ্রহী, যারা ঠিকানা হয়তো মাঝখানে ভিডিওতে এনরোল করেছেন, তাদেরকে আমি বলে দিচ্ছি Dhaka মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান আছে।
হুম, মাশাআল্লাহ,
অনলাইনে যদি গ্রাহক থাকে অনলাইনে পারচেস করলে অবশ্যই সিজনের আগে দোকানে আসাটা ভালো, আর না হয় আপনি সিজনের সময় দোকানে এসে প্রোডাক্টগুলো নেবেন। আর এখন কেউ যদি ভিডিও দেখে থাকলে প্রোডাক্ট পারচেস করার ইচ্ছা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আইসি বিন হামিদের কালেকশন।
মাশাআল্লাহ,
এইগুলা প্রোডাক্টে প্রত্যেকটা পিসে দুইশো টাকা কমে পাচ্ছেন আপনারা।
হুম।
আগে যেটা পেতেন সাপোজ সাতাইশশো টাকায়, ওটা পাচ্ছেন এখন পঁচিশশো টাকায়। এই হিসাবে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দুইশো, তিনশো, চারশো টাকা অফার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আর এটাও ফোর পিস, আমরা প্রত্যেকটা মানে ফোর পিস কালেকশনগুলো আমরা প্রোভাইড করছি আপনাদেরকে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টাগুলো দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা, জিগজ্যাগ প্যাটার্নের।
মাশাআল্লাহ।
আর ওড়নার সাইড প্যানেলে দেখেন এক্সট্রা ডিটেলিং দেওয়া। এগুলো পাকিস্তানি বলে সেল করা হয়, তবে এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। দেন দেখাচ্ছে আপনাদেরকে সানা সাফিনাজের কালেকশন, যেটা খুবই সুন্দর। আর এটাতে সর্বশ্রেষ্ঠ অফার যাচ্ছে, এটাতে সর্বশ্রেষ্ঠ অফার যাচ্ছে। চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। সেট ব্রেক করে এগুলা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন না। ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ, সুতার কাজ করা, সিপল এমব্রয়ডারি করা, এবং এটা প্যানেলও আপনারা নিচের সাইডে কাজ পেয়ে যাচ্ছেন। এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাগুলো খুবই সুন্দর হবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন চারটা কালার, অবশ্যই চার পিসের সেট নিতে হবে। দেন চলে আসছে আমাদের পিওর লোনের কালেকশনে। আর যারা নতুন দোকান সাজাচ্ছেন, তারা ভাবছেন যে কি প্রোডাক্ট নিলে আপনার দোকানের উন্নতি হবে, কি প্রোডাক্ট নিলে আপনার দোকানে কাস্টমারের আসা যাওয়া হবে, তাদের জন্য আমি বলবো আপনি বুটিক্সের কালেকশন আর আমাদের এরকম সুন্দর সুন্দর এ গ্রেড কোয়ালিটি লোন, আর এ গ্রেড কোয়ালিটি আপনাদেরকে সাতশো টাকার নিচে দিয়ে দিব আমরা। সাতশো টাকার নিচে এ গ্রেড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কি কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মালহার কোয়ালিটি লোন আমাদের।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলা প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে। তার মানে কি আমি যে বলেছিলাম মাত্র দুই পিস নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন।
হুম, হুম।
এই ডিজাইনগুলো থেকে আপনি মাত্র দুই পিস নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন।
নিয়ে ব্যবসা করা যাবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটি লোন, এটা খুবই সুন্দর, এটা কারিজমার ভিতরে পিওর ওড়না।
হুম।
যাদের দোকান রুচিশীল জায়গায় আছে, কাস্টমার রুচিশীল আরবান এলাকা আপনারা দোকান পরিচালনা করেন, তারা এই কোয়ালিটি নিতে পারবেন।
হুম।
পিওর শিফন দুপাট্টা, কিভাবে পিওর, এই যে দেখেন ভাই পাঁচ হাতের দুপাট্টা, ভিডিওটাতে দেখিয়েছেন ওড়নাটা কত বড়, এই যে এক মুঠোয় চলে আসছে এই দুপাট্টাগুলো, এক মুঠোয় চলে আসছে।
আচ্ছা।
দেন আরেকটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একদম হিট কালেকশনের ভিতরে একটা, এইগুলাতে আপনারা একদম কম মূল্যে পেয়ে যাচ্ছেন। বর্তমানে জর্জেট ওড়না আমি মনে হচ্ছে মনে করছি যে আমরাই কম দামে দিচ্ছি। জর্জেট ওড়না আমি মার্কেট যাচাই করি না, তবে আমার মনে হচ্ছে ফেমাস সেল থেকে আপনি কম দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম।
জর্জেট ওড়না সর্বশ্রেষ্ঠ প্রাইসে আছে বর্তমানে। ফেমাস সিল্কের জর্জেট ওড়নার লোনগুলা সর্বশ্রেষ্ঠ প্রাইস রেঞ্জে আছে। আর এগুলা লোন কিন্তু আপনাকে বুঝে শুনে নিতে হবে। এই জর্জেট যদি আপনার কাস্টমার থাকে, এই ফেব্রিক্স কিংবা এই কোয়ালিটি ওড়নার কাস্টমার তখনই নিতে হবে, কারণ এগুলা সবার চলে না।
হুম।
দাম কম বলে এগুলা নিয়ে যাবেন আবার বিক্রি করবেন না, সেটা আপনার জন্য খারাপ হবে।
জি, জি।
হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য হ্যারাসমেন্টের কারণ হবে।
ওকে।
আপনাকে বুঝে শুনে আগে নিজের এলাকা মার্কেট যাচাই করবেন, সে অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে কোয়ালিটি দেখেন ভাই, এগুলা জমজম কটনের লোন, এটা পুরো বডি ভাই, হ্যাঁ পুরো বডি, নিচে আপনার প্যানেলটা হাতার অ্যাডজাস্ট করা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
আর ফেব্রিক্সটা এত সফট ভাই কি বলবো, এই যে দেখেন এটা পুরো বডি ভাই, হ্যাঁ এই যে পুরো বডি, এটা হচ্ছে বডি, ঠিক আছে। আর কালার হবে এটা মাত্র দুইটা করে কালার, দুইটা করে কালার। ওড়না আরও সফট পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লং নামাজি ওড়না, নামাজি দুপাট্টা এগুলোতে আপনারা পাবেন। দেন আরেকটা জমজম কটনের ভিতরে কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ফেমাস সিল্কে আসলে আপনি পাকিস্তানি বিভিন্ন কোয়ালিটি পাবেন, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাবেন। এখানে যে আপনি সবচেয়ে বেশি দামি প্রোডাক্ট পাবেন এমনটা না, আবার সবচেয়ে কম দামি প্রোডাক্ট পাবেন এমনটা না। এখানে আমরা মডারাইজ করে দিয়েছি, মানে কি আপনার চারশো নব্বই টাকা থেকে শুরু করে আপনারা তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর ফেমাস সিল্কে আসলে দেখেন প্রতিনিয়ত যেভাবে আমাদের বুটিক্সের কালেকশনগুলো আসছে, যারা উপজেলা অঞ্চলে আছেন এরকম কোয়ালিটি বুটিক্স আপনাদের এলাকায় নাই। এই যে জেলবাড়িতে সর্বশ্রেষ্ঠ অফার যাচ্ছে, এই যে আমাদের তাওয়াক্কাল অফার যাচ্ছে, তাওয়াক্কাল আছে, আগানুর আছে, ফেরদোস আছে, বিন সাইদ আছে, ডেন্টি ফ্লোরাস আছে, জেলবাড়ি আছে, মাশাল আছে, নূর আছে। দেন আরও অন্যান্য যেগুলো ডিজাইন আছে ওগুলাতে অফার আছে। আর অফার অফার ভিডিওতে আমি করি না কি কারণে, অনেক কাস্টমার মনে করে কি কাস্টমারের দৃষ্টি আকর্ষণের জন্য অনেক সময় মানুষ মিথ্যার আকর্ষণ মানে মিথ্যার প্রশ্রয় নেয়, এই কারণে আমি এগুলো অফার অফার করি না, কারণ হয়তো মানুষের হয়তো নিয়ত খারাপ হতে পারে।
প্রশ্রয় নেয়। জি জি,
আমাদের দোকানে বর্তমানে অনেকগুলা প্রাইস আছে যেগুলা ডাউন করা হয়েছে, যেগুলা কমানো হয়েছে আপনাদের জন্য, আপনাদের বিশেষ কারণের জন্য, যাতে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।